আসসালামু আলাইকুম। তো দর্শক চলে আসছি মেহরিমা শাড়িজে। তো আপনাদেরকে আমরা কিন্তু ব্রাইডাল শাড়ি কিন্তু ভেরিয়েশন দেখাবো। তো দর্শক তাদের কিন্তু প্রচুর কালেকশন আছে শাড়ি এবং লেহেঙ্গা। তো দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা চাইলে এ ধরনের যে কালেকশনগুলো আছে তো সেগুলো কিন্তু দর্শক আপনারা সংগ্রহ করতে পারবেন। তো শুরুতেই আমরা তাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিব এবং আপনারা কিভাবে কেনাকাটা করবেন সেটাও আমরা জানিয়ে দিব। তো সরাসরি এই যে মেহরিমা শাড়ি যে কন্ট্যাক্ট নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু কালেকশনগুলো দর্শক সংগ্রহ করতে পারবেন।
সরাসরি।
তো আমাদের সাথে আজকে ভাই থাকবেন। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাইজান। তো আজকে কি শাড়ি দেখাবেন আমাদেরকে?
এই যে এই যে শাড়ি তো আজকে লাফাইতেছে, দেখছেন কত সুন্দর লাফাইতেছে।
তাই না, তাই না, শাড়ি লাফাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার এক কথা বলতে গেলে ব্রাইডাল, ব্রাইডাল, এটা ব্রাইডাল টিস্যু।
আচ্ছা, কি সুন্দর শাড়ি, এগুলা চিকচিক করতেছে, এগুলা কি জিনিস ভাই? তাই না?
হ্যাঁ, এটা মনে করেন যারা যে লাল মেরুনের বাইরে কিছু পড়তে চায় তাদের জন্য কিন্তু এগুলো নিয়ে আসছে।
আচ্ছা, তাদের জন্য দর্শক যে সমস্ত আপুরা আপনারা বিয়েতে মানে লাল মেরুন পরতে চান না, তাদের জন্য কিন্তু আজকের এই শাড়িগুলা।
হ্যাঁ হ্যাঁ, একটু ডিফারেন্ট ডিফারেন্ট কিছু কালার নিয়ে আসছে, আর ডিফারেন্ট কিছু কালার, একেবারে অরিজিনাল ঝাড়খান্ড স্টোন।
আচ্ছা, এগুলা কি উপরে স্টোন নাকি? হ্যাঁ, আচ্ছা দর্শক এই যে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুয়েলারি স্টোনগুলা।
তা আবার দেখেন না, যেটা আপনার জুয়েলারি যেটাকে বলে ওই স্টোনের। একটা শাড়ি খুলে পুরোটা ডিটেলস বলে দেবো।
আচ্ছা ওকে।
এই যে দেখেন,
ও ভাই, এই স্টোনগুলো কি দিয়ে বসানো হয় এগুলা?
একেবারে ভাই অরিজিনাল যে ইয়া। আর এই যে যেটা দেখতেছেন এই যে সুতাটা, এটা কিন্তু আপনার কট সুতা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা সুতা কিন্তু, এটা কিন্তু অনেকে ভাববে যে জরি টরি, না এরকম জরি না, এটা কারণ সম্পূর্ণ সুতা, গোল্ডেন সুতা, কট সুতা ম্যাচিং করা তা আবার।
কট সুতা না? আচ্ছা, কট সুতা। আচ্ছা, তো একটু ধরেন আমরা একটু আঁচলটা দেখাই দর্শক।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই যে দর্শক দেখেন, এটা ফ্যাব্রিকটা দেখেন, এটা কিন্তু টিস্যু, নেট টিস্যু কিন্তু এটা।
হুম
আর এই যে দেখেন, আমরা যদি কাজগুলো দেখাই, দেখেন এত স্টোন, সম্পূর্ণ কিন্তু এগুলা স্টোন দর্শক, হ্যান্ডমেড। এই যে দেখেন এগুলা, আর সম্পূর্ণ লক করা কিন্তু স্টোনগুলা।
হুম,
এই যে দেখেন খুবই চমৎকার আঁচল।
আঠা দিয়ে লক করা, হ্যাঁ হুম, পুরো অল ওভারটাই।
এটা হচ্ছে কুচির অংশে থাকবে, কুচির অংশটা অল ওভার দেখেন আপনারা।
হুম হুম। আর একটা কথা বলে রাখি, এগুলো কিন্তু একেবারে সীমিত, আগে বলে নেওয়া ভালো।
আচ্ছা
এগুলো কিন্তু যার যেটা ভালো লাগে অবশ্যই কোনো স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর যারা সরাসরি এসে নিতেন তাদের তো অবশ্যই অ্যাড্রেস দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক এই যে,
কিন্তু এসে বলতে হবে যে ভাই আমরা অনলাইন দেখেছি। এইগুলো কিন্তু আমরা বার্গেনিং প্রাইসে কিন্তু অনেক বিক্রি করে থাকি কিন্তু ভাই, অনেক অনেক প্রাইস বিক্রি করে পনেরো থেকে ষোলো হাজার টাকা বিক্রি করি এগুলো কিন্তু।
আচ্ছা ওকে ওকে, আচ্ছা ওকে,
এটা কিন্তু আমরা একটা ধামাকা একটা মানে একটা ধামাকা একটা অফার দিয়ে দেবো, ঠিক আছে?
ধামাকা অফার দিয়ে দিব আমরা। দর্শক এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর সুন্দর কালেকশন। তো আপনারা, আচ্ছা এটা একটু গ্রিন টাইপ বা, হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই কালারটা কি ভাই বলেন তো? গ্রিন বা মেহেদি টাইপ বলা যায়। কালারটা কিন্তু ওয়াও একটা কালার, আর খুবই রেয়ার একটা কালার কিন্তু।
আচ্ছা, একটু অলিভ, মানে অলিভের মধ্যে যেরকম একটা কালার হয় ঠিক ঠিক সেরকম একটা কালার।
হ্যাঁ, দুইটা কালার মিক্সড করে একটা কালার তৈরি হয় এগুলো। হুম,
এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই আরেকটা, না আরেকটা কালার এটা।
এই ওই ডিজাইনটার মধ্যে হ্যাঁ মোট তিনটা কালার।
আচ্ছা, আমরা এই কালারটা এখান থেকেই দেখাই দর্শক।
হুম, দেখেন
এই যে দেখেন আঁচল, যেটা আঁচলের অংশটা কিন্তু এরকম থাকবে, আর আপনারা যখন খুলবেন তখন কিন্তু লুকটা এরকম হয়ে যাবে।
এই লুকটা এইভাবে আসবে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, মানে এই যে নিচের অংশ, এটা উপরের অংশ, হ্যাঁ, আর ফুল বডিটা কিন্তু এরকম থাকবে দর্শক, খুবই চমৎকার।
এই যে দেখুন, এই যে লুক, এই যে লুক, এটা নিচের অংশ, এটা আঁচলের অংশ। হুম, পুরো অল ওভারটাই।
আচ্ছা, আর এই ডিজাইনের মধ্যে কালার কি হবে ভাইয়া?
এটার মধ্যে মোট তিনটা কালার, ওই একটা ফার্স্ট টাইম, সেকেন্ড টাইম, আর এই হলো আপনার থার্ড টাইম।
আচ্ছা
এই দেখেন ইনটেক, এখনো কিন্তু ওই সুতাটা কিন্তু বাঁধা, দেখছেন এখনো খোলা নেই।
ইনটেক, এই যে দেখেন, হ্যাঁ
এই যে বিসমিল্লাহ বইলা খুলতেছেন না, দেখছেন এই যে এটা, এই যে দেখছেন, এটা কি কালার বলা যায় ভাই?
আচ্ছা, তো দর্শক
দেখেন কত সুন্দর একটা কালার, শ্যাওলা টাইপ কালার কিন্তু এক্স্যাক্টলি।
হ্যাঁ একটু শ্যাওলা টাইপ কালার, কালারগুলো আসলে একেবারে রেয়ার।
হ্যাঁ, শ্যাওলা টাইপ কালার। হুম,
তো আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। তো ভাই এই স্টাইলটা প্রাইস কত আসবে আপনার?
এটার প্রাইস আসবে মাত্র মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, যেটা আমরা বিক্রি করতে পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র নয় হাজার টাকার মধ্যে, একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
মাত্র ন হাজার টাকা অফার প্রাইস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তারপরে আরো স্টাইল আছে।
হ্যাঁ, আরেকটা ডিজাইন আছে, সেটা দিয়ে দিব এখন। এই যে দেখেন, এই হলো আরেকটা ডিজাইন।
আচ্ছা ওকে,
এই যে দেখছেন কালার কি রে ভাই, দেখছেন এই ডিজাইনটা আমি একটু খুলি, এই এই কালারটা খুললে আপনি বুঝতে পারবেন এটার মধ্যে কি আছে।
এই যে দেখেন। আচ্ছা
এটার মধ্যে কিন্তু অনেক কিছুই আছে, তার মধ্যে দুইটা ডিজাইন দেওয়া আছে। এই দেখেন, এই যে দেখেন একটা ফুল আছে, ছোট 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 করে ফুল আছে কিন্তু এটার মধ্যে।
হুম দর্শক রাইট, এই যে দেখেন, আমরা যদি আঁচলের অংশটা একটু দেখাই দর্শক, এই যে দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর কালেকশন।
আঁচলটা কিন্তু ভিন্ন আর পাড়টা কিন্তু ভিন্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আঁচলের পাড়টা একটু দেখায় দেন ভিউয়ার্স, আর এই যে পাড়ের ডিজাইনটা দেখা দেন। এই দেখেন উপর ডিজাইনটা দেখছেন এক ধরনের, নিচের ডিজাইনটা কিন্তু এক ধরনের।
আর নিচেটা আরেক ধরনের, রাইট, ম্যাচ করা উপরে উপরে, রাইট।
এটা আঁচলের সাথে ম্যাচ করা, আর বডিটা উপরে কিন্তু আলাদা। হ্যাঁ, এটা কিন্তু বুঝতে হইব।
হ্যাঁ দর্শক, এই যে ডিফারেন্ট কিন্তু পার্টটা কিন্তু ডিফারেন্ট থাকবে।
হ্যাঁ, অবশ্যই ডিফারেন্ট, এই কারণে তো বলছি ভাই এগুলো একটু এক্সক্লুসিভ, ঠিক আছে। এটা অর্গানজা টিস্যু কিন্তু, টিস্যু মানে পুরো ফিক্সড করা টিস্যু।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, রাইট,
হুম, এটা কিন্তু আমরা সেম প্রাইসে দিয়ে দেবো মাত্র নয় হাজার টাকা। এটার জন্য গুনতে হবে মাত্র নয় হাজার টাকা। এই দেখেন, এই পুরো অল ওভারটা কিন্তু কাজ করা আছে।
মাত্র ন হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার ব্লাউজ পিসটা, দেখছেন ব্লাউজ পিসটা কিন্তু রাজকীয় একটা ব্লাউজ, গর্জিয়াস।
এই যে দেখেন ব্লাউজ পিসটা। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কালেকশন, খুবই সুন্দর কালেকশন। তো দর্শক চাইলে নিতে পারেন আপনারা, দামটা চলে আসবে একই সেম, মাত্র ন হাজার ন হাজার টাকা।
সেম নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা দিয়ে দিচ্ছি, নাইন থাউজেন্ড।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দর্শক, এই যে দেখেন, হুম রাইট, সফেদা টাইপ কালার বাই স্টোন, একদম হান্ড্রেড পার্সেন্ট রিয়েল স্টোন দর্শক।
এই যে দেখুন, এই যে এটা কালারটা কি ভাই দেখছেন, সবেদা টাইপ কালার, পার্পেল মিক্সড করা কালারটা। হুম,
আর এই পাশে দেখেন কোনো অর্নামেন্টের সাথে কিন্তু লাগবে না আপনাদের, হ্যাঁ একদম মসৃণ কালেকশন।
বাদ দেন রাইট।
তো আপনারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই কিন্তু চলে আসতে পারেন। আর দামটা চলে আসবে কিন্তু মাত্র নাইন থাউজেন্ড টাকা, সাথে কিন্তু ব্লাউজ পিস আছে।
হুম, হান্ড্রেড পার্সেন্ট ব্লাউজ পিস আছে। আর মনের মতো বানিয়ে নিতে পারেন, এত বড় শাড়ি, অনেক বড় শাড়ি কিন্তু।
আচ্ছা, অনেক বড় শাড়ি, আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারবেন।
এই হ্যাঁ, অনেক বড় শাড়ি। এই যে সিদ্ধ জলপাই টাইপের কালার, দেখছেন কালারটা কি ভাই,
এই যে দেখেন কালারটা দেখেন দর্শক আপনারা, খুবই সুন্দর আর খুবই চমৎকার কালেকশন। আশা করি কিন্তু আপনারা দর্শক দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো দর্শক আপনারা রাইট ঘরে বসেই কিন্তু অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে পারবেন।
ঘরে বসে নিতে পারবেন কিন্তু। হুম,
তো ওনারা কিন্তু দর্শক আরও বিভিন্ন ধরনের শাড়ি লেহেঙ্গা ভেরিয়েশন আছে তাদের কাছে, তো আপনারা চাইলে নিতে পারবেন। তো আমরা ভাইদের নাম্বারটা দেখিয়ে দিব।
এই যে নাম্বারটা
দর্শক এ হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো পেয়ে যাবেন।
ভাই। আরেকটা কথা, আরেকটা কথা হইলো, অনেকে কিন্তু ভুল করে কিন্তু ভুলতা গাউসিয়া চলে, এটা কিন্তু ভুলতা গাউসিয়া না, এটা হইলো আপনার কি ঢাকা গাউসিয়া নিউ মার্কেট।
জি বলেন ভাইয়া। আচ্ছা আচ্ছা, নিউ মার্কেটের পাশে গাউসিয়া মার্কেট।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, নূর ম্যানশনের দ্বিতীয় তলাতে আসলে পেয়ে যাবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।